বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে আমার দেড় মাসের যে জার্নি তা নিয়ে। প্রথমে আমরা যাচ্ছিলাম পিজি হসপিটালে। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো দেখেছেন এর আগের ব্লগে আমার ছেলে এবং আমি এবং তুহিন এই জার্নিটা আমরা করেছিলাম। তারপর নেক্সট জার্নিতে আমি, তুহিন এবং ইমরান আমার ছোটো ভাই, মামাতো ভাইকে নিয়ে চলে গেলাম। সেখানে এনজিওগ্রামের মাধ্যমেই তিনটা রিং পরানো হওয়ার কথা ছিল, কিন্তু ওটি রুমে যাওয়ার পরে স্যারেরা ডিসিশন নিল যে না, এনজিওগ্রামের মধ্যে রিংটা পরানো তার জন্য রিস্ক হয়ে যাবে। তাই আমরা মেট্রোপলিটন হসপিটালে যাচ্ছিলাম। আর এই জার্নিটা আমার জন্য খুবই কঠিন ছিল, ডিসিশনটা আমাকে নিতে হয়েছিল। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই ইমরান এবং তুহিন, প্রথম থেকে শেষ পর্যন্ত তারা আমার পাশে ছিল, যাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। যাই হোক, পুরো ব্লগটা দেখবেন তাহলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ। আমরা মেট্রোপলিটন হসপিটালে চলে গিয়েছিলাম। আমাদের চারটা ডোনার লাগবে, তো ওই চারজনের মধ্যে আমাদের তিনটা বাচ্চা চলে আসছে। এই যে আমার ছেলের ফ্রেন্ডরা, ওরা ব্লাড দিচ্ছে আজকে। না, অনেক সময় দেখা যায় কি মেয়েদের ব্লাডটা নিতে চায় না, কারণ ওদের প্লাজমার যে ইয়াটা এগারো।
আচ্ছা তুই যা কোচিং এ যা। আচ্ছা কোচিং এ যা, কোচিং থেকে ভার্সিটিতে আসিস।
ওরা ব্লাড দিবে, এখানে ম্যাচ করেছে, এখন ব্লাড দিতে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই নিব, why not.
একবার ডান হাতে দিছে, ডান হাত থেকে পাইনি, পরে এখানে দিছে।
আচ্ছা, ট্রাই অ্যান্ড ট্রাই এগেন,
হ্যাঁ
তারপর সাকসেস হয়েছে মাশাআল্লাহ। কষ্টের সীমা নাই, এইখান দিয়ে দুইবার, ওইখান দিয়ে ওই হাত দিয়ে দুইবার।
ওই হাতটা একটু দেখেন,
তুমি তুমি একটা
দুই হাতে একসাথে দেখেন,
পা দিয়েও। না, একটু তেল তেলা হয়ে গেছে গা চুল। শুধু রক্তের সম্পর্কই হলেই হয় না, মানবতার টানেও মানুষ অনেক কিছু করে। অনলাইন থেকে একটা ডোনার আমরা পেয়েছিলাম এবং সে রক্ত দেওয়ার জন্য চলে এসেছিল। সে ওয়েট করছে ব্লাড দেওয়ার জন্য।
আসলে এখন একটা রক্তের সম্পর্ক হয়ে গেল না, কার কার উসিলায় কে কখন চলে আসে আল্লাহর রহমতে।
কোনো কারো এরকম উপকার করতে পারি তাহলে আমার ভালো হয়।
হ্যাঁ ইনশাআল্লাহ। আবার আমাদের দরকার লাগলেও বলবো আমার ও পজিটিভ ব্লাড আছে, তারপর আমার বাচ্চাদেরও বি পজিটিভ সবার।
জি, জি, জি। যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে এটা, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় রক্ত।
হ্যাঁ হ্যাঁ, thank you.
আমি খাইনি, নেহারিটা কম খাই।
নেহারি পরোটা বেটা চারটা
এখন
না, নেহারি বন্ধ, এসব খাওয়াবো না।
সবই খাইতে পারবে। Zero one eight
যা তোমার ভাইয়ের সাথে বসো গিয়া।
Zero one eight one nine. আসুন আসুন, তুমি ধরো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tuhin. Happy birthday to you. Pizza খাওয়াই দাও।
না না, পিজাটা আমি
ভাইয়াকে খাইয়ে দাও।
না,
পিজা লজ্জা পায়।
পিজা তো তখন লজ্জা পায়।
ও হিরোরে না দাও, মেয়ে তারে দিব।
এটা উড়ে দিছে তোমার
না কেন তুমি তোমার মেয়েটা খাবা কেন? তুমি তো ভালো বাপ না।
চিন্তা করো যে
তোর বাচ্চার কথা চিন্তা করি না, কিন্তু সে তার তোর ওর বোনের কথা ঠিকই চিন্তা করছে।
এত সব দেওয়া লাগবে না, ওরা একটা একটা দাও, বাকিটা দিয়ে দাও।
মেয়েটা তো সব স্টিক গুলা আমি তো খাইয়া ফেলি।
পিজার কতগুলো চকলেট হইলো? হ্যাঁ,
দাঁতগুলি আবার
এটা কি ফিজার বার্থডে গিফট?
হ্যাঁ,
আর তেরো তারিখে জন্মদিন, কিন্তু এখন সে খুব আশঙ্কায় আছে, কারণ বাবা যে অবস্থা। তো
টিকা আছে ওর একটা।
তেরো তারিখে
এখন এমনি কি কালকে এরকম বাইরে যাবো না?
কালকে দুইটার দিকে।
সকাল আটটার পর থেকে না খেয়ে থাকতে হবে, কারণ অপারেশনের প্রিপারেশন চলছে। আর আমার মনের ভিতর কি চলছে আপনারা তো বুঝতেই পারছেন। তুমি ইয়া করো। হ্যাঁ,
মামা মামা সকাল আটটা শেষ।
খাওয়া দাওয়া করছেন কখন? খাননি তো?
না, শুধু আড়াইটার সময় না দেয়নি এখনো।
ড্রেস দেয়নি?
আড়াইটার সময় শুধু অর্ধেক অর্ধেক ট্যাবলেট দিছে, ওটা পানি দিয়ে একটু পানি দিয়ে খাইছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমার শ্বশুর এটা।
ও আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওনার ওপেন হার্ট সৌদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌদিতে
অল বাডিজ।
সার্জারির আগের মুহূর্তে স্যার এসে ভিজিট করে গেলেন, তাকে সাহস দিয়ে গেলেন। সে হাসছে, কিন্তু আমার মনের ভিতরে কান্নার ঝড় বইছে, কিন্তু আমি বুঝতে দিচ্ছি না। আর এই তো তাকে প্রিপারেশন নেওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আর আমার মনের ভিতরে যে কেমন ঝড় বইছে সেটা শুধু আমার রবই জানে আর আমি জানি। এই দেড় মাসের জার্নিতে আমি দেখেছি কঠিন বাস্তবতাকে আমি যা উপলব্ধি করেছি তা আসলে আমি বলতে চাই না, আমার মনের ভিতরেই থাকুক। কি কঠিন পরিস্থিতি যে আমার সামনে এসে উপস্থিত হয়েছিল, প্রতিটা মানুষের যে মানে দোয়া এবং পজিটিভ নেগেটিভ সব কিছু আমার সামনে খোলাসা হচ্ছিল, সেগুলো শুধু আমার মনের ভিতরেই আমি রেখেছি। হয়তো কোনো দিন আমি একদিন বলবো আমার হাজব্যান্ডের সাথে যে এই পরিস্থিতিগুলোতে আমার দিনগুলো কেমন কেটেছিল, আমি কি অনুভব করেছিলাম, কি কি পরিস্থিতি মোকাবেলা আমার করতে হয়েছিল, যা সে জানে না এবং আমি জানাতেও চাই না। যাই হোক, আমার শ্বশুরবাড়ির সবাই আমার পাশে ছিল, সবাই সকাল থেকে ছিল এবং আমার মনের ভিতরে ঝড় বইছিল, আমি বুঝতে দিচ্ছিলাম না এবং ও হাসি মুখ নিয়ে যাচ্ছিল। সবাই আমার সামনে ছিল, কিন্তু আমার চোখ আমার বাবাকে খুঁজছিল। আমার বাবাকে যেন আমি তুহিনের মাঝখানে দেখেছিলাম, কারণ তুহিন টোটাল রিস্ক নিয়েই এবং টোটাল রিস্কটা তার উপরেই যাচ্ছিল, সে বুঝতে দিচ্ছিল না। এবং এই আমার মনের ভিতর যে কী হচ্ছিল আমিও বুঝতে পারছিলাম না। সবাই আমার সামনে ছিল, কিন্তু মনে হচ্ছিল গোটা পৃথিবীটা আমার অন্ধকার হয়ে যাচ্ছে, ঘোলাটে হয়ে যাচ্ছে। আমার আমি ওকে অপারেশনের থিয়েটারে দিচ্ছিলাম ঠিকই, কিন্তু আমার বুকের ভিতরে যে ঝড় বইছে সেটা শুধু আমি বুঝছিলাম, আর কেউই বুঝতে পারছিল না। চার দিন আইসিইউর ভিতর থেকে বের করে যখন সিসিইউতে দিল, আমার খুবই ভালো লাগছিল। এই টাইমটা আমি ওর পাশে বসতে পেরেছিলাম। পৃথিবীতে বাবা মার পরে সবচাইতে আপন হয় স্বামী এবং সন্তান, কিন্তু আমার কাছে মনে হয় বাবা মার পরে সবচাইতে আপন হয় স্বামী। সন্তানরাও একদিন তাদের দিক খুঁজে পাবে, কিন্তু আমার জন্য কে থাকবে বলেন? আমি তো একা হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল প্রতিটা মুহূর্ত আমি একদমই নিঃসঙ্গ, আমি একা, আমার সাথে কেউ নেই। যদিও সবাই আমার পাশে ছিল সারাক্ষণ, আমার ননদরা আমাকে এসে আমাকে সাপোর্ট দিচ্ছিল, আমার ছেলে মেয়ে সবাই ছিল, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছিল যে আমি সম্পূর্ণ একা, আমার আশেপাশে কেউ নেই। ইয়াসমিন এই মেয়েটা অনেকই হেল্পফুল, সে আমার হাজব্যান্ডকে অনেক যত্ন। এই কঠিন পরিস্থিতিতে কয়েকটা মানুষের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, আর শোধ করতে চাইও না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আমার ভাই ইমরান, আমার মামাতো ভাই। আর এর আগে ছিল আমার ছেলে। প্রথম থেকেই তুহিন আমাকে যেভাবে সাহস দিয়ে গিয়েছিল শেষ পর্যন্ত, ওর ঋণও আমি কখনো শোধ করতে পারবো না। আর এই হসপিটালে থাকাকালীন অবস্থায় যেভাবে আনিকা আমাকে সাপোর্ট দিয়েছে তা অতুলনীয়। আনিকা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছে, আমার ছোট বোন হলেও হয়তো বা সে এইভাবে দিতে পারতো না। যাই হোক, ফুফাতো বোন হয়েও যেভাবে ও আমার পাশে সবসময় রয়েছে তা আমি কখনোই ভুলবো না।
এখন ফিজা কি এই অবস্থায় কেটে ফেলবে? Happy birthday.
কাটো কাটো কাটো।
সরাই।
আও না খাই।
হ্যাঁ, যাই না, যাও।
পরে দিও।
এখন ভালো লাগবে না। Happy birthday to you, dear Fiza, happy birthday to you. এটা দিয়ে কাটো, এটা দিয়ে।
এই ঘুমায় কেক আনা
না বাবা, না আব্বু খেতে পারবে না।
দাঁড়াও,
কারো নাই।
এটা অনেক পর যা যা ভিডিও করতেছে। আরেকটা তোমাকে আমি খাওয়াই।
সবাই
এই তুষার ভাইয়ের লোকে পরিচয় করে।
তুষারে চারদিকে চায়া রইছে, এত হ্যান্ডসাম বিয়ে দেখতেছে সবাই।
একটু খাও।
ও মানে ছয় বোন দুই ভাই না, ছয় বোন চার ভাই।
এই
আমার গোটা লাইফ জুড়ে যখনই যতই প্রতিকূলতা অনুকূলতা এসেছে, তার মধ্যে সবচেয়ে কঠিন পরিস্থিতি ছিল এই সময়টা। এই সময় যারা আমার পাশে ছিল দোয়াতে, ফিজিক্যালি মেন্টালি আমাকে যেভাবে সাপোর্ট সবাই দিয়েছে, সবার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। সবার ঋণ কখনোই আমি শোধ করতে চাইও না, আর হয়তো বা পারবও না। যাই হোক, সবাই আমার ব্লগটা শেয়ার করলাম সবার মাঝে প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা দেখতে চাচ্ছিলেন তাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আপনি যেটা কাঁচা মনে করেন।
তখন যেটা কাঁচা মনে ওটা খাও, তাহলে তার কাছে সিএনজি লয়ে যায়, আমরা পাটল লয়ে আই.
আগে আমরা ব্যাগ নিয়ে আসছি।
আসলে তার কাছে সিএনজি লয়ে যাও, আমরা পাটল লয়ে আইতেছি।
আর না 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 আমারে ছাড়তে না
ও লোপা খুশি হয়ে যাইব এই রিলটা দেখলে। লোপা তোকে নিয়ে খাবে বুঝছিস তোর বোনেরা।
লোপারে
এটা ওটা ছোট বেবি নিবে, ওটা করা যায়, সেটা করা যায়।
এই লোক পরে তো
এই যে নতুন লাইফ শুরু কালকে থেকে।
শোনা আমার নিও না,
আজকে
না নেই নেই, কাইটা দি মনে, তুই বোরকা পড়তাছস এটা আসছে।
তুমি নিবা না আমারে, তুমি তো জানো
এই যে শনিবারে নাই আর।
আজকে আট দিন না
কেন নাই? ও তো আমাকে বলছে আপু তুমি আসো।
দেখছি
এখন বড় হয়ে গেছে।
আমরা অনেক মজা করছি না।
হঠাৎের মধ্যে রিলিজ হয়ে গেল, তো কি করব, ছোট বোন আসছে হেল্প করছে আমাকে সব কিছু গোছানোতে, কারণ আমি আবার এগুলাতে একটু অগোছানো, মানে গুছ গাছটা আমি খুব সুন্দর করে করতে পারি না। তো আলহামদুলিল্লাহ, না এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, মানে আমি ভাবতে পারিনি যে ওইরকম সাডেন আসবে আর আমার রিলিজ হবে আর সব গুছিয়ে গাছিয়ে দিবে।
হ্যাঁ
thank you আসার জন্য।
হ্যাঁ, যা রে বাড়ি যা রে, ছুটি দিয়ে দে।
আর এসে তুমি সব গুছাইয়া দিচ্ছ, এটা তো অকল্পনীয় না? ভাগ্যে যখন যেটা থাকবে সেটা হবে।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে ভালোবাসা, মনের মিল।
আচ্ছা ঠিক
সেটাই, ভাইয়ার
আর
আছে।
যত্ন নিও, ভাইয়াটাকে সুস্থ বানা দাও তাড়াতাড়ি।
ইনশাল্লাহ। আর আমাদের এটা তো আমাদের তো জন্মের বন্ধন, এটা তো কখনো ছুটার না, কেউ ছুটাতে পারবে না ইনশাল্লাহ।
अभी এটা शाम तक निकलेंगे।
আমি তো থাকবে।
আচ্ছা
ভাই বোন ঝগড়াঝাটি হবে, মিল হবে, সেটাই,
আচ্ছা,
মারপিট করবো, লাঠা লাথি উষ্টা উষ্টি পরে মিল।
এটা ব্যাপার না।
আল্লাহ হাফেজ।
তুমি সাবধানে থেকো।
আচ্ছা ইনশাল্লাহ। পাইছো প্রিয় মনের মানুষকে?
ওই যে আল্লাহ যাইতেছে।
আমরা এখন স্যারের রুমে যাচ্ছি দেখা করতে। আজকে আমাদের রিলিজ হয়ে গেল আলহামদুলিল্লাহ। একদম স্লোলি স্লোলি উঠতে হবে। ডক্টরের রুমে যাচ্ছি আস্তে। যখন তার হার্ট অ্যাটাক হলো তখন থেকে নিয়ে এই জার্নিটা আমার জন্য খুবই কঠিন এখন পর্যন্ত। আমরা স্যারের রুমের বাইরে বসে ওয়েট করছিলাম আজকে ও রিলিজ হবে, কিন্তু আমার ভিতরে এখনও ভয় কাটছে না। তুহিন আমাদেরকে বাসায় পৌঁছে দিবে। যাই হোক, অনেকেই হয়তো মন খারাপ করেছেন যে তাদেরকে আমি বলিনি, দাওয়াত দেইনি আসার জন্য। এটা কিন্তু কোনো বিয়ে বাড়ির দাওয়াত না যে তাদেরকে আমার বলতে হবে। যারাই শুনেছে মন থেকে সবাই দৌড়ে চলে এসেছে, ছুটে চলে এসেছে, এবং যাদের আশা ছিল আসলে তারাই এসেছিল, আর যাদের আশার না তারা দূর থেকে বসে ভাবছে আমি কেন তাদেরকে ডাকি নাই। মানুষ যখন বিয়ে হয় তখনই ডাকে। এরকম নির্মম পরিস্থিতিতে আমার সময়টা কিভাবে কেটেছে সেটা শুধু আমি বুঝেছি। ওপেন হার্ট সার্জারি হয়েছে। ওপেন হার্ট সার্জারি মানে পোস্টমর্টমের মতো, পুরোটা বুক কেটেছে তার, হাতের এবং পায়ে থেকে রগ নিয়েছে। আমার ভালোবাসার মানুষ, যার শরীরে একটা খোঁচা লাগলে আমি সহ্য করতে পারি না, আর এখানে গোটা শরীরটা কাটা হয়েছে। কেমন লেগেছে আমার তা শুধু আমি বুঝতে পারি।
ওই যে আসতেছে, তুমি ওগুলো নামাও।
আব্বুর সাথে ছিল না, কিন্তু আব্বুর দেওয়া শার্টটা পরে সে রিলিজ নিয়ে এসেছিল হসপিটাল থেকে।
সব বের হয়ে গেছে।
হুম, কফটা বের হচ্ছে একটু একটু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। খোলো।
আসসালামু আলাইকুম, welcome home.
আচ্ছা ভাইয়ারে দে একটা, ভাইয়ারে দে।
Thank you.
যার সবচাইতে বড় অবদান আল্লাহর পরে।
এটা ধরো জেনিফার, ধরো একটু।
মাশাআল্লাহ, এত সুন্দর করে সাজাইছো।
না, দাদা একা একা হাঁটতেছে।
যাও থাপ্পড় খাও,
আচ্ছা দাদা,
টিস্যু দিও বাবার হাতে,
বসবেন? বসলে মনে না আসলে তো ইয়ে লাগবে, জোরে দিতে হবে। আসেন।
টিস্যু দাও।
আজকে ঘরটা মুছা দেন, আম্মুরা যেদিন আসবো ওদিন সকালে আবার মুছা দিবেন। বুয়াকে আচ্ছা ঠিক আছে। আবার সব
ঘর কিন্তু মামা ঠান্ডাই আছে আপনাদের এই বাসা কিন্তু ওই বাসার থেকে ঠান্ডা, অনেক ঠান্ডা।
হচ্ছে ঠান্ডা, রোদ্র কম পড়ে তো।
ও।
এই এই।
খাইতে পারবো না, দেড়শো।
কেমন কেকটা?
অনেক মজা।
ফাঁকি দিকো না। মামার জন্মদিনটা পনেরোই আগস্ট।
নে, তুই আমার ছেলের কাজও করছস, ভাইয়ের কাজও করছস।
পুরোটাই খাও, অনেক মজা।
নে।
দাদা মুখে ক্যামেরা অন ছেলে আমার।
এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন আর আমারকে উৎসাহ দিয়ে যাবেন। সবাইকে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।